আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোন জায়গাটায়, কোন জায়গায় এবং কত টাকা কাবিন?
কাবিন কত ছিল?
একশো এক টাকা কাবিন।
একশো এক টাকা।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তর কি দিছিল?
না না না,
তোমার আপনার কি আপনার কি হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে
হয়ে গেছে? হ্যাঁ,
hero আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল আপনার?
বাচ্চাটা কার ছিল, হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
আলমের ছিল।
হ্যাঁ, কতদিন, কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
আলমের। তখন দেড় মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম। মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এম এম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
বাচ্চা নষ্ট করছেন?
হ্যাঁ।
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করে হিরো আলমের দোষ?
ওর দোষ নেই।
একসাথে দুই
তোমার বাচ্চা নষ্ট করেছো তুমি, তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
রিয়ামণি, আপনি থ্রেট দিবেন না, বলতে দিন।
আপনি একটু কথা,
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করেন কি মানে?
না না, উল্টা পাল্টা প্রশ্ন করেন না।
না,
না,
প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
বাচ্চা কয়টা নষ্ট করছেন?
হ্যাঁ।
বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও ও কি নাম বলেন?
আলম
না, আলম না, হিরো বলতে হবে, হিরো।
hero আলম
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
hero alom, আমি আগে হিরো না, হিরো বলতে হবে।
না, মানে হলো ঠিক।
এই সময় এসে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার কি কারণ?
কারণ একটাই, আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব। আর আমি আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার দিতে চায়, বিয়ে করতে চায়, আপনার কি দুই বউ কি হিরো আলমের
আমি রিয়া কি করবে আমি জানি না, আমি আমি করবো না সংসার।
আরো আরো যে ওয়াইফ আছে তাদেরকেও সাথে দিবেন?
এক মিনিট, মিথিলার মিথিলাকে প্রশ্ন করা শেষ হলে আমার পাশে আছে ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করব আমি।
ওনার ওনার সাথে আপনারা পরিচিত হন, ওনার কিছু কথা আছে। মিথিলাটা শেষ করেন।
শেষ হয় নাই, মিথিলা বলে না সংবাদ সম্মেলন ডাকছেন, আপনার অভিযোগ।
hero alom ভাগাই
আমার অভিযোগ একটাই যে সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না। আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না।
কেমনে করবে?
সে ডিভোর্স চাই আমি। তার কাছে ডিভোর্স চাই। তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনি তো বিবাহিত স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক।
হতে পারে,
হতে পারে ধর্ষক, কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ।
আমি আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
ধর্ষক কিভাবে হয়?
সংবাদ সম্মেলন বলছে।
সে যদি না বলে তাহলে ধর্ষক।
অন্য কোনো প্রমাণ, কাবিননামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসার ছবি আছে।
সবার কাছেই থাকে।
সবার জিনিস তো বলেই দিল যে উনি যদি স্বামী না হয় তাহলে ধর্ষক, তাহলে আবার
আমি ধর্ষক, আমি না হলে ধর্ষক। সে সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে সেখানে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ,
একশো এক টাকা আপনাদের দেনমোহর। কাবিননামা নেই কেন?
ওনার কাছে আছে।
আর বাবা, সে একটা চিটার না থাকতে পারে, এরা গেলে কেমন
তুই কথা বলিস না কেন?
সেটা বলছে বিয়ে স্বীকার না করলে ধর্ষক, বিয়ে স্বীকার করে ডিভোর্স দিতে হবে।
এই মিথিলাকে প্রশ্ন করা শেষ হয়েছে আপনাদের?